আসসালামু আলাইকুম। প্রায় পঞ্চাশ বছরের একটা ইতিহাস শোনাবো আপনাদেরকে। ইতিহাসটা এভাবেই যে একটা কয়েন আছে, আশা করি বুঝে ফেলছেন, east India company. এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েনের একটা বড় ধরনের রহস্য আছে। এই রহস্যটা হলো, এই কয়েনে নাকি এক ইঞ্চি দূর থেকে চাউল টানলে, মানে চাউলটা কয়েনের দিকে টানবে, আর প্রতি ইঞ্চিতে নাকি এক হাজার কোটি টাকা করে পাওয়া যাবে। এটা হচ্ছে যারা দালাল আছে ওদের উক্তি, ওদেরই এটা ওরাই ভাইরাল করছে। তো আমি আসলে আমার একটা চ্যানেল ছিল ওল্ড অ্যান্টিক কালেকশন। এখন আমার এই লাইনে প্রায় এগারো খোকে না সরি খোকে বলা হচ্ছে কোটিকে, লাখের যে কত বলে এটা ভুলে গেছি হিন্দিতে। তো এগারো লাখের মতন গেছে এই লাইনে, আলহামদুলিল্লাহ। গরমও আসছে, তাপ বেশি। তো যে কথাটা বলার জন্য আসছি সেটা হচ্ছে, এদের বিরুদ্ধে আমি গত পাঁচ বছর আগে একবার এই ওল্ড অ্যান্টিক কালেকশনে এদের বিরুদ্ধে লাগছিলাম। ভিডিওগুলো আমি পরে ডিলিট করে দিয়েছিলাম, আমার উপর চাপ আসছিল। তো অনেক মানুষ হেল্প পাইছে, ফোন দিছে ভাই এরকম সীমানা পিলার, কোষ্ঠী পাথর, হ্যাঁ, তারপর এক্সট্রা মানে আর অনেক অনেক আইটেম আছে, কালো আদা, বিভিন্ন রকম আইটেম আছে। তো এই আইটেমগুলো দিয়া ওরা মানুষকে এভাবে বিভ্রান্ত করে, বিভ্রান্ত করে টাকা পয়সা খাই ফেলে। এটা হচ্ছে ওদের বেসিক্যালি একটা কাজ। তো আমার এই চ্যানেল খোলার যেই আসলে মোটিভ, যেটা কারণ, তো এইটা আসলে আপনাদেরকে কিছু শেখানো, কয়েনের বিষয়ে জানা। কয়েন কালেকশন একটা ভালো কাজ, এটা অনেকে খারাপভাবে দেখে বাংলাদেশে বিশেষ করে। এটা ইন্ডিয়াতে কিন্তু বিভিন্ন বড় বড় ধরনের গ্যালারি হয়, শো হয়। বাংলাদেশে এখন হচ্ছে শখের বাজার। আমি সেদিন গেলাম আমার এক ভাইয়ের ইনভাইটে, ভাইয়া বলছিল ওখানে কয়েন এক্সিবিশন হবে, রাকিন হাসান ভাই। যাই হোক, তো আস্তে আস্তে বাংলাদেশেও বাড়তেছে। এখন প্রবলেমটা হচ্ছে কি, এই যে যারা হাজার হাজার কোটি টাকার লোভ দেখায় মানুষের থেকে টাকা পয়সা খাই ফেলতেছেন, ওদের ওরা ওদের কাজ কি এখনও মানে থামাচাপা বা ধামাচাপা আছে কিনা, বা ওরা কাজ কি চালাচ্ছে কিনা, এটা নিয়ে একটা প্রশ্ন করছিল। ভাই ওদের কাজ চলতেছে, যারা বলদ আবাল ওরা ঠিকই দেখবেন যে ওদেরকে টাকা দিচ্ছে, ওদের কাজ ওরা চালায় যাবে। তো এখন আমরা আমাদের করণীয় কি? প্রথমত হচ্ছে আঠারোশো আঠারো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো কয়েনই বানায় নাই। দ্বিতীয়ত আঠারোশো আঠারো সালে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিছু টেম্পল টোকেনের মতন বানাইছিল হানুমান এদেরকে নিয়ে, হানুমান, মা কালী, এসব দুর্গা ওনাদেরকে নিয়ে।
তো এগুলো এখন আর আসলে হয় না, হ্যাঁ, এগুলো অথেন্টিসিটি নাই, তো এগুলোতে আপনারা যাবেন না। আর যদি এমনি বেসিক্যালি কোনো প্রশ্ন থাকে যে ভাই আমাকে একটু আলাদাভাবে বুঝান, আমি বুঝতে চাচ্ছি, অনেকে আছে কি আমি দেখছি যে ভাই আপনি আমাকে জাস্ট একটা কয়েন এনে দেন, টাকা আমি আপনার একদম ক্যাশ দিয়ে দিব, আপনাকে ক্যাশ দিয়ে দিব। এরকম বহুত কয়েন, একটা কয়েন আমি দেখছি ইন্ডিয়াতে, সম্ভবত ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে, হ্যাঁ ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে, ওখানে একটা কয়েন মানে যেগুলো ফাংশন কয়েন বলা হয়, ওরা এটাকে ভাষা দিচ্ছে ফাংশন কয়েন, মানে কয়েনের মধ্যে কোনো কাজ আছে কিনা। তো এরকম একটা কয়েনের এখন বর্তমান মার্কেট প্রাইস দেড়শো থেকে দুশো টাকা। তো দেড়শো থেকে দুশো টাকা দিয়ে ইন্ডিয়া থেকে আপনারা এনে বাংলাদেশে কিভাবে মনে করেন দেড় দুশো কোটি টাকার মালিক হবেন, বা পাঁচ ছয় কোটি টাকা বা এক লাখ বা দশ হাজার টাকার মালিক হবেন? তো এটা এটা ইম্পসিবল একটা জিনিস, এটা একটা চক্র। আমি এরকমও দেখছি, আমার এক টিচার ছিল খুলনায়, নামটা নাই বলি, উনি উনার মানে ভিটা, জমি ভিটা তিনবার বিক্রি করছে। এবং এমনও লোক দেখছি যাদের জমি ছিল পঞ্চাশ বিঘা, হয়ে গেছে এখন দুই বিঘা এক বিঘা, তাও নাই এখন, এখনও সে নেশায় পড়ে আছে, এমন লোক দেখছি। এটা আসলে একটা এমন একটা নেশা যেখানে আপনি একবার ঢুকবেন, একটা ঢুকার রাস্তা আছে, বাইরে হওয়ার রাস্তা খুবই কঠিন ভাই। এটা আপনি সাইকোলজিক্যালি চিন্তা করলে এটা আপনি বের হয়ে আসতে পারবেন, কিন্তু ওদের মাথায় এটা আর নাই, ও টাকা শুধু আসতেই থাকবে। এখানে একটা বড় মজার কাহিনী, এটা আসলে আমি পার্ট বাই পার্ট দিব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে জাস্ট একটা ইন্ট্রোডিউস যে আমি নতুন চ্যানেল স্টার্ট করতেছি আবার, আর আলবির ভাই ব্রো তো চলবেই। যাই হোক, দেখা হবে ইনশাল্লাহ। এবং হ্যাঁ ভালো কথা, প্রত্যেকটা যে আমাদের বাংলাদেশি কয়েন বলেন, আমাদের ইন্ডিয়ান কয়েন বলেন, Roman coin, যেগুলো এনশিয়েন্ট জামানার কয়েন যেগুলো আছে এক হাজার বছর, পাঁচ হাজার বছর, তিন হাজার বছর আগের, ওগুলো আমার কালেকশন আছে। এগুলা সবচেয়ে সর্বোচ্চ মূল্য হয় তিন থেকে পাঁচ হাজার টাকা। আর যেগুলো খুবই রেয়ারেস্ট, আলেকজান্ডার the great, এদের যে রেয়ারেস্ট যে কয়েনগুলো আছে এগুলোর দাম অনেক বেশি হয়, পঞ্চাশ লাখ, এক কোটি, দুই কোটি এরকমও যায়। এমনকি নিকুসিয়ারের, হ্যাঁ যিনি ঔরঙ্গজেবের ছেলে নিকুসিয়ার, ওনার একটা কয়েন আছে যেটার দাম হচ্ছে প্রায় ভারতে মনে হয় ষাট লাখ না উনষাট লাখ টাকা দিয়ে অকশনে সেল হয়েছিল। তো কিছু কয়েনের দাম আছে, হ্যাঁ উনিশশো উনচল্লিশ সালের ওয়ান ওয়ান রুপি, উনিশশো উনচল্লিশ সালের ওয়ান রুপি সিলভারের, ওটার দাম এখন মনে হয় প্রায় দশ পনেরো লাখ টাকা। তো দাম আছে, জিনিসগুলো ওইভাবে নিতে হবে। তো আমি সবগুলো আপনাদেরকে পার্ট বাই পার্ট শিখাই দিব। তো নর্মাল ভিডিও বানাইলাম, নর্মালি কোনো এডিট টেডিট কিছু নাই। তো যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মনে হয় যে আমার ভিডিওতে দেখে আমার ভিডিও দেখে যদি কোনো ন্যূনতম উপকার হয় তাহলে অবশ্যই শেয়ার দিবেন, কারণ আপনার একটা শেয়ার অন্যজনকেও কি সাহায্য করতে পারে। আপনি কল্পনা করতে পারবেন না বাংলাদেশে কত আনাচে কানাচে আপনার চাচা, আপনার ভাই ব্রাদার এরকম এই লাইনে পইরা শেষ, লাইফ শেষ। যাই হোক, আসসালামু আলাইকুম।